পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ এতটা ভালোবাসে, গরমের সময় সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। জাহাজের চারপাশে অনেক জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখন এই জল জাহাজের ভেতর প্রবেশ করে, ঠিক তখনই জাহাজ ডুবে যায়। ঠিক তেমনি মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে, তখন যতই সমালোচনা করুক না কেন কোনো ক্ষতি হয় না। কিন্তু যখন এই খারাপ মানুষগুলো আপনি আপনার জীবনের অংশ বানিয়ে ফেলবেন, ঠিক তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেবে। তাই নিজেকে এসব মানুষের থেকে সব সময় দূরে রাখুন, ভালো থাকবেন। কথায় আছে, নরম মাটি আঁচড়াতে বেড়াল খুব ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি যখন আপনাকে জীবন পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। মনে রাখবেন, জীবন আসলে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সুযোগ করে দিচ্ছে। ভুল মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শহীদ দিবস হয়, অলস মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শ্রমিক দিবস হয়, ধনী মানুষকে বিয়ে করলে প্রতিদিনই নববর্ষের দিন হয়, অপরিণত মানুষকে বিয়ে করলে প্রতিদিনই শিশু দিবস মনে হবে, এবং আপনি যদি বিয়ে না করেন তাহলে প্রতিদিনই আপনার স্বাধীনতা দিবস হবে। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে দাও। নিজের যেটা ভালো লাগে সেটাই করো, শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দাও। কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুলগুলো শুধুমাত্র আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন, আপনার জীবন সুন্দরভাবে বাঁচুন। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন। যখন দেখবেন আপনার ভদ্রতাকে তারা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনি আপনার ভদ্রতাকে পকেটে রেখে দিন। তারপর তাকে তার ভাষায় বুঝিয়ে দেবেন, দেখবেন সে সুন্দরভাবে বুঝে গেছে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে চাওয়াটা বোকামি। কে কতটা বেশি দৌড়ায়, কুকুর নাকি বাঘ, এই নিয়ে একবার একটি রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে চলে গেলেও বাঘ তার জায়গা থেকে এক চুলও নড়ল না, যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো। সবাই তার কারণ জিজ্ঞেস করতে চাইল। তখন বাঘ বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টাটাই হলো অপমানজনক।